নীলফামারী জেলা সৈয়দপুর থানা, সেখান থেকে দাওয়াত ইসলামীর এক ভাই, আমি তাকে চিনি, উনিও আমাকে চিনেন, ফোন করে আমাকে বলছেন, জেহাদি ভাই, একটা হাদিস শরীফ একজন ভিন্ন ঘরানার আলেম আমাকে দিয়ে বলছেন নবীজি গায়েব জানেন না। এই হাদিস শরীফের কোনো যথোপযুক্ত জবাব আমার কাছে নাই, আপনার কাছে কোনো জবাব আছে কিনা? আমি ওনাকে বললাম কোন হাদিস শরীফটা? উনি আমাকে বললেন বুখারী শরীফের মধ্যে আছে, হাউজে কাউসারে হাউজে কাউসারের কিনারে যখন নবীজি উম্মতকে কাউসারের পানি বিলাবেন, তখন এক শ্রেণীর লোক যাবে কাউসারের পানি পান করার জন্য। নবীজি তাদেরকে কাউসার পিলাইতে চাইলেও ফেরেশতারা বাধা দিবে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন না, আপনি জানেন না আপনার ইন্তেকাল শরীফের পরে তারা কত শিরক বেদাত গুনার কাজের সাথে জড়িত হয়েছে, আপনি তাদেরকে কাউসারের পানি পান করায়েন না। তখন নবীজি পান করাবেন না, তাদেরকে সুহকান সুহকান বলে তাড়ায় দিবে, দূর হও দূর হও বলে তাড়ায় দিবেন, কাউসারের পানি পান করাবেন না। জিহাদি ভাই, প্রশ্নটা হচ্ছে এখানে যে ফেরেশতারা পরিষ্কার বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন না আপনার ইন্তেকাল শরীফের পরে তারা এই এই কাজ করছে, আপনি এটা জানেন না। তো এখান থেকে তো বোঝা যাচ্ছে নবীজি পর্দা নেওয়ার পরে আমরা যারা যা কিছু করতেছি এগুলি নবী জানে না, তাহলে তো নবীজির ইলমে গায়েব প্রমাণ হয় না। খুব কঠিন একটা বিষয়। আমি ওনাকে বললাম, ভাইজান এই হাদিস থেকে প্রমাণ হয় নবীজি জানে। কেমনে প্রমাণ হয়? যে ফেরেশতারা এই কথা কি বলে ফেলেছেন না বলবেন? তো উনি আমাকে বললেন এটা বলবেন, এখনো বলেনি। ফেরেশতারা কি এই কথা বলছে? এখন তো হাসরই হয়নি, কেয়ামতই হয়নি, হাসর তো আরো পরে। এরপরে কাউসারের কিনারে নবীজি দাঁড়াবেন, এটা তো আরো পরে। তাহলে ফেরেশতারা এখনো এই কথা বলেনি, বলবে। উম্মত কোন কোন কারণে কাউসারের পানি পান করতে পারবে না, কোন কোন কারণে কাউসারের পানি পান করতে পারবে না, এই কারণটা, এই ঘটনাটা এখনো ঘটেনি, এখনো ঘটেনি, ঘটবে। তাহলে না ঘটা ঘটনা, না বলা কথা, না ঘটা ঘটনা কেমনে জানলেন আপনি? আপনি জানলেন কিভাবে? এখনো তো এই কথা ফেরেশতারা বলেনি। অথবা উম্মতরা কোন কারণে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, এই কারণটা, এই ঘটনাটা আপনি কিভাবে জানলেন? উনি বললেন হাদিস শরীফে আছে। আমি তখন হাদিস শরীফ মানে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি বললাম তাহলে নবীজি তো বলেই দিয়েছেন, ফেরেশতারা যেটা এখনো বলে নাই ওইটা আগে আপনারা বলে দিছে কে? নবীজি। আপনি কোন কোন কারণে হাউজে কাউসারে পানি পান পাবে করতে পারবেন না, তারায় দেওয়া হবে, কি কি কারণে কি কি করলে উম্মত হাউজে কাউসারে পানি পাবে না, এ অগ্রিম কথা তো নবীজি বলে দিছে বিদায় আপনি আমি জানছি। এখনো যেটা বলা হয়নি হবে, না বলা কথা, না ঘটা ঘটনা নবী জানায় দিছে, এ থেকে তো প্রমাণ হয় নবী গায়েব জানে, এই হাদিস থেকে তো জানা যায়। তখন তিনি কয়, আলাউদ্দিন ভাই আপনি একটা চিজ।